আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমি চলে এসেছি বাংলাদেশের প্রাণকেন্দ্র নামক খ্যাত মিরপুর১০ নম্বরে ওভারব্রিজে আপনাদেরকে দেখানোর জন্য যে মিরপুরে আসলে কিন্তু এখানে চারপাশে সাধারণ জনগণ যে পারাপারে যে সুব্যবস্থা রয়েছে সেটা কিন্তু এই ফুট ওভার, অর্থাৎ এখানে এসেই কিন্তু মানুষ এপার থেকে ওপার যাওয়ার জন্য চেষ্টা করে বা পারাপার হয়ে থাকে। তো আজকে এই জন্য এটা দেখানোর জন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখন সকাল 7টা বাজে, যার কারণে কিন্তু জনগণের উপস্থিতি খুবই কম, যার কারণে সহজেই এই ভিডিওটি করার সুযোগ পেয়েছি আপনাদেরকে দেখানোর জন্য যে ঢাকা মিরপুর১০ নম্বরের কি মানে যে অবস্থা বা গঠন কাঠামো, তো সেটা সহজে যাতে আপনারা দেখতে পারেন এই জন্য ভিডিওটি করা। কারণ অনেকেই আমরা ঢাকাতে আসি, মিরপুরের নাম শুনি, ঢাকা মিরপুর১০ নম্বরের নাম শুনি, কিন্তু আসলে দেখা হয় না। তো দেখতেই পাচ্ছেন, তো এটা কিন্তু যেটা দেখতে পাচ্ছেন এটা মিরপুর১০ নম্বরের ফায়ার সার্ভিস এবং মেট্রো রেলের যে স্টেশন, মেট্রো রেল স্টেশন কিন্তু আপনারা দেখতে পেলেন। সামনেই কিন্তু ফায়ার সার্ভিসের অফিস, সম্ভবত এখানে ফায়ার সার্ভিসে সপ্তাহ মানে উদযাপন করা হচ্ছে, অর্থাৎ এদের কোন একটা প্রোগ্রাম রয়েছে। আসলে এই বিষয়টি আমি কনফার্ম না যে কোন প্রোগ্রামটা হচ্ছে, যার কারণে কিন্তু সুন্দর রং বেরঙের কাপড় দিয়ে কিন্তু তারা যেগুলো ফ্ল্যাগ আকারে কিন্তু সাজিয়ে তারা কিন্তু তাদের সেই সৌন্দর্যকে বৃদ্ধি করে তুলেছে। তো আপনাদেরকে আরও সুন্দরভাবে দেখানোর জন্য এখন কিন্তু মিরপুর১০ নম্বরে যে মেট্রো রেল এর স্টেশন রয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো নিচের দিকে তাকালে কিন্তু ওভারব্রিজ থেকে যদি নিচের দিকে তাকানো যায় তাহলে কিন্তু দেখতে পান এভাবেই কিন্তু সারাক্ষণ এখানে যানজট লেগেই থাকে। ওভারব্রিজে উপরে দেখেন কিছু অসহায় মানুষও কিন্তু এখানে তাদের সেই সাহায্য পাওয়ার জন্য বা সাহায্য চাওয়ার জন্য কিন্তু এই ওভারব্রিজের উপর অবস্থান করে থাকে। সাধারণ মানুষ কিন্তু এখানে এসে অনেকেই এই শহরের বৈচিত্র্য দেখার জন্য কিন্তু তারা এখানে অবস্থান করে এবং অনেকেই তার অবসর সময়টুকু কাটানোর জন্যও কিন্তু এসে এই ওভারব্রিজের উপর দাঁড়িয়ে থাকে। আবার অনেকেই ব্যস্ততম সময় পার করার জন্য কিন্তু যে ব্যস্ততম সময়কে সংকীর্ণ করার জন্য এপাশ থেকে ওপাশে যাওয়ার জন্য কিন্তু তারা এই ফুট ওভার মিরপুর১০ নম্বরটা ব্যবহার করে থাকে। তো এখন যেহেতু সকালবেলা যে মানুষ মানে সাধারণ জনগণের বা মানুষের উপস্থিতি খুবই কম, যার কারণে আমি সহজেই ভিডিওটি করা সম্ভব হয়েছে। না হয় কিন্তু এখানে প্রচুর পরিমাণে মানুষের উপস্থিতি থাকা আমি দেখেছি যে আসরের পর থেকে শুরু করে রাত্রি 8টা, 9টা বা 10টা পর্যন্ত কিন্তু এখানে দাঁড়ানোর জায়গা পাওয়া যায় না। তো তারপরে আমি কিন্তু অনায়াসেই এই ভিডিওটি করার সুযোগ পেয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি এই রাস্তা দিয়ে কিন্তু মিরপুর 11 বা 11.5 চলে গিয়েছে। তো এভাবেই কিন্তু আপনারা যদি আসেন এই মিরপুর 10 নম্বরে, তাহলে কিন্তু যে এপাশ ওপাশে যাওয়ার জন্য কিন্তু এই ফুট ওভার ব্রিজটি ব্যবহার করতে পারেন। তো যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের, তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে পরবর্তী ভিডিও বানানোর প্রতি উৎসাহিত করবেন। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।